সম্মানিত দর্শক, আমরা যারা অ্যাডোবের সফটওয়্যারগুলো ব্যবহার করি তারা নতুন একটি সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে। হয় অ্যাডোবের সফটওয়্যারগুলোকে তাদের নিজস্ব সিস্টেমের সঙ্গে সাইন ইন করতে হবে, নয়তো সফটওয়্যারগুলো ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে এখানে দুইটা অপশান দিচ্ছে, এক্সিট অ্যাপ্লিকেশন অথবা অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট করলে সাইন ইন করা লাগবে, এক্সিট করলে আমাকে ক্লোজ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে একটি সমাধান আছে যেটা করলেই অ্যাডোবের সফটওয়্যারগুলো ঠিকঠাক মতো ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে আমরা সার্চ বারে এসে সার্চ দেব Windows Defender Firewall with advance security. এই অপশানে গিয়ে এই যে অপশানটা উপরে যেটা আছে ইন রাউন্ড রুলস, এখানে গিয়ে নিউতে যাব। নিউতে গিয়ে এই প্রোগ্রাম সিলেক্ট করা থাকবে, এই অবস্থায় নেক্সট করব। নেক্সট করার পরে এই যে সফটওয়্যারটি অ্যাডোবের যে সফটওয়্যার হোক, সেটা হোক ফটোশপ অথবা ইলাস্ট্রেটর, যেটাই হোক না কেন, তার ইএক্সি ফাইলটা খুঁজে বের করব। সেক্ষেত্রে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার সি ড্রাইভের ভিতরে যেখানে সফটওয়্যারটি ইনস্টল আছে সেখানে কোথায় আপনার ইএক্সি ফাইলটা আছে। আমার ইএক্সি ফাইলটা হচ্ছে এই, সেক্ষেত্রে আমি এটাকে ওপেন করলাম। ওপেন করার পরে নেক্সটে যাব। নেক্সট করার পরে এখানে অ্যালাউ বা এই যে অপশানগুলো আছে এখান থেকে আমরা ব্লকটাতে টিক দেব, ব্লক দিয়ে কানেকশন, এখানে নেক্সট, নেক্সট, এখানে একটা নাম দেব, আমি দিলাম এ I block, finish. এটা হয়ে গেল। বাট আমাকে আরেকটা করতে হবে, আউটবাউন্ড রুল, নিচেরটা, এই এটার উপর ক্লিক করলাম। এখানেও ঠিক একই সিস্টেমে নিউ রুলস, প্রোগ্রাম সিলেক্ট করাই আছে, নেক্সটে যাব। এখান থেকে খুঁজে বের করব ইএক্সি ফাইল, অর্থাৎ এই তো Adobe ইলাস্ট্রেটর ইএক্সই ফাইল, এটাকে ওপেন করব। নেক্সট, এখান থেকে এটাতে টিক থাকবে ব্লক দি কানেকশন দুইটার ক্ষেত্রেই। নেক্সট, এখানেও কিছু লিখব, ফিনিশ, ওকে। এখানে আমার দেখতে হবে যে এখানে ব্লকটা ঠিকমতো আছে কিনা। এটার ক্ষেত্রেও একই, এখানে আমার ব্লকটা ঠিকমতো আছে কিনা, এআই ব্লক, ওকে। তাহলে আমি এখন Adobe ইলাস্ট্রেটরটা ওপেন করি, দেখুন সমস্যাটা পুরোপুরি সমাধান, এখন আর সমস্যা নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন।